বিহার, পাঞ্জাব সহ শিল্পায়নের তুলনামূলক পিছিয়ে থাকা রাজ্যগুলো বিনিয়োগের ক্ষেত্রে মূলধনী যন্ত্রপাতি স্থাপনে ভর্তুকির ঘোষণা দিয়েছে ভারত সরকার। জমি কেনার ক্ষেত্রে দেওয়া হচ্ছে বিশেষ সরকারি সুবিধা। রাজ্যগুলো স্থাপিত শিল্প কারখানায় যারা নারী শ্রমিক রয়েছেন তাদের মজুরি পরিশোধের ক্ষেত্রেও ভারত সরকার অর্ধেকের বেশি ভর্তুকি দেবে ঘোষণা দিয়েছে। যে বিদ্যুৎ ব্যবহার করা হবে সেই সকল শিল্প কারখানায় সেখানে দেওয়া হচ্ছে আকর্ষণীয় ছাড় এবং গ্যাস ক্রয় এবং গ্যাস ব্যবহারের ক্ষেত্রেও ভারত সরকার নিজে বিশাল পরিমাণের ভর্তুকি দিচ্ছে। আর এই সকল কিছুই ভারত করেছে একমাত্র বাংলাদেশ পোশাক শিল্পকে টার্গেট করে যাতে তাদের দেশে নিয়ে যাওয়া যায়। এ বাংলাদেশের মানুষ আর কবে ঘুম ভাঙবে, আর কতটা অপেক্ষা করবে? আমরা সকল কিছু শেষ হয়ে যাওয়ার পর ভারত সরকার শিল্প কারখানা গার্মেন্টসের যেগুলো স্থাপিত হবে মহিলাদের কর্মসংস্থানের জন্য, সেই সকল গার্মেন্টসের প্রায় 80 থেকে 90% বেতন নিজের পকেট থেকে দেওয়ার ঘোষণা দিয়েছে। শুধুমাত্র উদ্যোগ তাদেরকে বলছে, তোমরা শিল্প কারখানা স্থাপন করো, গার্মেন্টসের বিভিন্ন অর্ডার নিয়ে আসো, বাকি সকল কিছু আমরা বুঝব। ভারতের ভিতর স্থায়ীভাবে কাপড় উৎপাদন হয়, যেটা বাংলাদেশে কিন্তু হয় না। আমরা চীন থেকে আমদানি করি। ভারতের ভেতরে এই গার্মেন্টস সেক্টরের বিভিন্ন ধরনের কাঁচামাল তৈরি হয়, যেটা বাংলাদেশে তৈরি হয় না। আমরা চীন থেকে আমদানি করি। ভারতের ভেতর বিদ্যুতের দাম 5 থেকে 6 টাকা, আমরা আমাদের শিল্প কারখানা 16 থেকে 17 টাকায় দিয়ে থাকি। ভারতের ভেতর গ্যাসের কোনো সমস্যা নেই, বাংলাদেশের ভেতর শিল্প কারখানাগুলো সঠিকভাবে গ্যাস পায় না। এত ধরনের প্রতিবন্ধকতা মোকাবেলা করেও আলহামদুলিল্লাহ বাংলাদেশের পোশাক শিল্প টিকে ছিল, টিকে থাকতো। তবে বর্তমানে কিন্তু এটা সম্ভব নয়। আমরা ডাক ঢোল পিটিয়ে বলছি অর্থনীতির বড় সংস্কার আনব, বড় পরিবর্তন আনব অর্থনীতির। অথচ যে সকল গার্মেন্টস শিল্প কারখানা, যে সকল হাবগুলো রয়েছে বা ইকোনমিক জোনগুলো রয়েছে, সেগুলো একটা বড় এলাকা নয়, একটা নির্দিষ্ট ছোট এলাকা। যে সকল জায়গায় ভেতরে আমরা নিরাপত্তা দিতে পারছি না, আমাদের বহু উৎপাদন সেক্টরের গার্মেন্টস বন্ধ, তারা কিন্তু খোলারও সাহস পাচ্ছে না। অন্তত পক্ষে 3 থেকে 4টি গার্মেন্টসের ভেতর গত 15 দিনের ভেতর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, লুটপাট হচ্ছে, এমনকি নানান ধরনের বিশৃঙ্খলাকারীরা সকল গার্মেন্টসের যে উৎপাদন ব্যবস্থা সম্পূর্ণভাবে ফ্রিজ করে দিয়েছে। আমাদের বাইরেরা আমাদের চূড়ান্ত সতর্কবার্তা দিয়ে দিয়েছে, আগামী এক সপ্তাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করব, যদি উন্নতি না হয় তাহলে অর্ডারগুলো অটোমেটিকলি আমরা চলে নিয়ে যাব অন্য দেশে, কারণ আমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষতি আমরা বাংলাদেশের ইন্টারনাল ইস্যুর জন্য করতে পারি না। এ মতো অবস্থায় ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশের যে সকল শিল্প কারখানার মালিক রয়েছেন তাদের কিন্তু অফার দেওয়া হয়েছে যে তোমাদের দেশের সরকার তোমাদের নিরাপত্তা দিতে পারছে না, প্রয়োজনীয় যে ইকুইপমেন্ট দরকার, এনভায়রনমেন্ট দরকার, একটি শিল্প কারখানা উৎপাদনে দিতে পারছে না, তোমরা আমাদের দেশে চলে আসো, বিহারে আসো, গুজরাটে আসো, এই সকল জায়গায় আসো। শিল্প কারখানা স্থাপনের পর যে গার্মেন্টসের কর্মীদের বেতন তার 70% আমরা নিজেরাই দেব, প্রফিট আর প্রফিট, বাংলাদেশে চলে আসো। বিষয়টা কিন্তু অস্বীকারও করেননি বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের শিল্প ব্যবসায়ীরা। প্রকাশ্যে বলে ফেলেছেন যে আমাদের অন্য দেশ থেকেও ভালো ভালো অফার আছে, যদি বাংলাদেশ সরকার আমার নিজের দেশের সরকার আমাকে নিরাপত্তা না দিতে পারে তাহলে আমি আমার ব্যবসা নিয়ে চলে যেতে বাধ্য হব। ভারতের বিখ্যাত ফেব্রিক উৎপাদক প্রতিষ্ঠান রেমন্ড বাংলাদেশের বাজার ধরার জন্য বেশ কয়েক বছর আগে কিন্তু বিশাল কারখানা খুলেছিল এবং বাংলাদেশের ভেতরে রেমন্ডের যে সকল ফেব্রিক রয়েছে সেগুলো উৎপাদিত হতো। তবে বাংলাদেশের বর্তমান পোশাক শিল্পের উৎপাদন ব্যবস্থা থেমে যাওয়া এবং পোশাক শিল্পের যে সার্বিক অবস্থা, এমতো অবস্থায় বাংলাদেশের ভেতর তাদের চাহিদা কমে গেছে, ভারতের ভেতর গেছে বেড়ে যাওয়ার জন্য কিন্তু তারা বাংলাদেশ থেকে কারখানা এখন ভারতের ভেতর নিয়ে গেছে। কেন বাংলাদেশের মতো এত বড় বাজার ছেড়ে রেমন্ডের মতো কোম্পানি তাদের দেশে চলে গেল? এমন প্রশ্নের জবাব টাইমস অফ ইন্ডিয়াকে এই রেমন্ডর যিনি প্রধান রয়েছেন তিনি তার বক্তব্যে বলেন যে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে আগামী বছরগুলিতে বাংলাদেশ থেকে পোশাক উৎপাদক একটা বড় অংশ, মোটামুটি অর্ধেক অংশ ভারতে চলে যাবে। রেমন্ডর যিনি চেয়ারম্যান রয়েছেন গৌতম সিংহানিয়া তার বক্তব্যে বলেন, বাংলাদেশে তারা ফেব্রিক্স বা কাপড় বিক্রি করেন। সাম্প্রতিক সংকটে বাংলাদেশ থেকে তাদের সব ব্যবসা ভারতে ফিরে যাচ্ছে, আর এই ব্যবসা যদি ভারতে চলে যায় তাহলে সেখান থেকে আর বাংলাদেশে ফিরবে না। এমন বড় ধরনের রাজনৈতিক সংকটের ধাক্কায় দেশ থেকে পুরো গার্মেন্টসের ব্যবসা চলে যেতে পারে বা অন্য দেশে রাতারাতি গার্মেন্টসের ব্যবসা ফুলে ফেঁপে উঠতে পারে। তার উৎকৃষ্ট উদাহরণ হল আমরা নিজেরাই মানে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের উত্থান কিন্তু আরেক দেশের রাজনৈতিক সংকটের কারণে। দেখুন, 1980 দশকের একেবারে মাঝামাঝি সময় থেকে 90 দশকের কিছুটা পর পর্যন্ত শ্রীলঙ্কা ছিল পৃথিবীর অন্যতম গার্মেন্টস সেক্টরের শক্তিশালী দেশ এবং ওই সময় শ্রীলঙ্কার অর্থনীতির মধ্যে দেশে পৌঁছে গিয়েছিল। শ্রীলঙ্কার এই শক্তিশালী অর্থনীতি দাঁড়িয়েছিল গার্মেন্টস সেক্টরের উপর। ওই সময় বাংলাদেশ কিন্তু তার ধারের কাছেও ছিল না। তবে শ্রীলঙ্কার ভিতর হঠাৎ করে যখন তামিল টাইগারদের ইস্যুকে কেন্দ্র করে গৃহযুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে শ্রীলঙ্কা কোনোভাবে গার্মেন্টস সেক্টরের উৎপাদন ব্যবস্থা চালু করতে পারেনি, নিরাপত্তা ব্যবস্থা দিতে পারেনি এবং বায়ারদের যে মনোযোগ সেটাও আর ধরে রাখতে পারেনি, তখন কিন্তু বানের পানির মতো শ্রীলঙ্কা থেকে গার্মেন্টস সেক্টরের সম্পূর্ণ উৎপাদন এমন অর্ডারগুলো বাংলাদেশে আসতে থাকে। আর সেই ধাক্কায় কিন্তু বাংলাদেশের যে বর্তমান গার্মেন্টস সেক্টর ফুলে ফেঁপে উঠে আজকেও কিন্তু ইতিহাসের একটি নির্মম সত্যের সামনে আমরা দাঁড়িয়ে। যদি এখন আমরা জরুরি পদক্ষেপ না নেই এবং ঝাঁপিয়ে না পড়ি, আমাদের এই সর্ববৃহৎ যে শিল্প রয়েছে সেটাকে রক্ষা না করতে সেটা আর ফিরে আসবে না এবং সেটা আমাদের কর্মব্যবস্থাকে ধ্বংস করে দেবে। অনেকেই এমন মন্তব্য করেন যে গার্মেন্টস সেক্টর যদি চলে যায় যাক, আমরা অন্য কিছু করব। তবে বাস্তবতা খুবই কঠিন। দেখুন, আমাদের এই গার্মেন্টস সেক্টরে কমপক্ষে 30 থেকে 35 লক্ষ আমাদের মা বোন বা নারীদের আমরা কর্মসংস্থান করতে পেরেছি, যেটা অন্যান্য শিল্পে বা বাংলাদেশে যদি কোনো ভবিষ্যতে শক্তিশালী শিল্প তৈরি হয় সেখানে কখনো নারীদের এত কর্মসংস্থান করা সম্ভব নয়। দেখুন, আমরা অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করি না, আমরাও চাই যে তারা ভালোভাবে কাজ করুক এবং দেশে গুণগত একটা পরিবর্তন আসুক। যে কাঙ্ক্ষিত পরিবর্তন স্বাধীনতার আরও অনেক আগে আসার কথা ছিল, স্বাধীনতার 50 বছর পরও সেই কাঙ্ক্ষিত পরিবর্তন কিন্তু আমরা পাইনি। তারা সেটা করুক, সেটা আমরা চাই, সময় নিয়ে করুক। তবে কিছু কিছু ক্ষেত্রে সময় নেওয়ার কোনো সুযোগ থাকে না। যেমন ধরুন, পানির নিচে আপনি ডুব দিলেন, সেখানে শ্বাস নেওয়ার একটা নির্দিষ্ট মাত্রা থাকে, এ সময়ের মধ্যে আপনাকে উপরে উঠতে হবে, নিঃশ্বাস আবার নিতে হবে, নয়তো আপনি মারা যাবেন। আমাদের গার্মেন্টস সেক্টর রক্ষা করার জন্য এখন জরুরি পদক্ষেপ দরকার। এখন সময় নিয়ে সকল কিছু ঠিক হবে, সেই জায়গায় আমরা নিমু। রাতারাতি বড় কোনো পরিবর্তন হয়ে যাবে সেটা আমরা জানি হওয়া সম্ভব নয়, সময় লাগবে। তবে সময় লাগার সাথে সাথে দৃশ্যমান হতে হবে যে আপনি কি করছেন। যেমন ধরুন, আগামী 2 মাসের মধ্যে ডিক্লেয়ার দিতে হবে, 2 মাসের ভেতর আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ হাতের মুঠে চলে আসবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি সম্পূর্ণভাবে ঠিক করে দেব। এই 2 মাস অন্য কোনো বিষয়ে আর কথা হবে না, শুধুমাত্র আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার। যেমন মানুষ প্রশ্ন করবে যে শিল্পাঞ্চলের মতো একটা বন্ধ জায়গা, একটা নির্দিষ্ট জায়গায় পরিস্থিতি যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে এই 1,47,000 বর্গ কিলোমিটারের বিশাল যে খোলা এলাকা, সেটা নিরাপত্তা ব্যবস্থা আপনি কি করে ঠিক করবেন? প্রশ্ন কিন্তু মানুষের মনে থাকবে। নাগরিক হিসাবে এই প্রশ্নটা করা যৌক্তিক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের অনুরোধ থাকবে যে দেখুন, ভালোর জন্য ভালো আর খারাপের জন্য খারাপ, এই নীতিতে কিন্তু আপনাদের শক্তিশালী পদক্ষেপ নিতে হবে। আপনারা অত্যন্ত বিনয়ী, অত্যন্ত বিনয়ের সঙ্গে সকল পরিস্থিতি হ্যান্ডেল করেছেন। তবে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের সকল মানুষ এই বিনয়ের ভাষা বুঝে না, তারা বুঝে অন্য আরেকটি ভাষা, যেটা বাংলাদেশ আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী বহুবার ব্যবহার করেছে, বহুবার ব্যবহার করেছে সেই ভাষাটা কিন্তু ফেরত আনতে হবে জরুরি ভিত্তিতে। যে সকল শিল্পাঞ্চলে যারাই ঝামেলা করেছেন, শক্তিশালী পদক্ষেপ কি জন্য মিটিং করেছে, কি জন্য মিছিল করেছে, কিছু দেখার দরকার নেই। সম্পূর্ণভাবে মিটিং মিছিল বন্ধ। যদি কেউ এগুলো করে বা কোনো ঝামেলা করে, সাথে সাথে ধরে নিয়ে আসতে হবে। দেখুন, আমেরিকার 11 দফা থেকে আমাদের সরে আসতে হবে। আমেরিকার প্রেসক্রিপশনে যদি আমরা আমাদের শিল্প কারখানার ভেতর ট্রেড ইউনিয়নগুলো বাস্তবায়ন করি এবং তাদের খুল্লাম খুল্লা অনুমতি দিয়ে দেই মিছিল মিটিং করো, বাংলাদেশ কোনো শিল্প কারখানায় উৎপাদক থাকবে না, শুধু থাকবে মিছিল মিটিং। আর কয়েকদিন পর কিন্তু আমরা দেখব যে ভারতের পাঞ্জাব এবং বিহার সহ যেই সকল এলাকায় সুপার অফার দিয়েছে, সেই শ্রমিকদের বেতনও দিবে সরকার। তারপর পোশাক শিল্প নিয়ে আসো, সেখানে বাংলাদেশের ব্যবসায়ীরা কারখানা খুলেছে, আর এর জন্য তাই তারা যতটুকু থাকবেন তার থেকে বেশি কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার এবং এই নিরাপত্তা ব্যবস্থার থাকবে।
আর এটা অবশ্যই এক সময় ইতিহাস সাক্ষ্য দেবে যে কাদের কারণে এই ক্ষতি হয়েছিল। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফিজ।